আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি কাপ্তানবাজার কবুতরের হাটে। অনেক সকাল সকাল চলে আসছি, ৯টা ১০ বাজে, এখনো হাটে ভাবে জমে নাই, দেখতেই পাইতেছেন হাট পুরো ফাঁকা। তো চলে আসলাম আগে আগেই, আস্তে আস্তে কিছু কবুতর দেখার চেষ্টা করব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর কবুতরের খাবারের দোকানটা, যে দোকানের থেকে ৮০ টাকা কেজি খাবার কিনছিলাম গত সপ্তাহে, ওই দোকানটা দেখছি বন্ধ। ওই দোকানটা খুললে ওই দোকানের খাবারেরও দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। তো সাথে থাকেন, আশা করি ভালো লাগবে। কাপ্তানবাজার হাটে আমাদের এক ভাইয়া ও কিছু কবুতর নিয়ে আসছে, ওনার এখান থেকে আমি কিছু কবুতর একটু দেখবো ইনশাল্লাহ। তো আশা করি এখান থেকে আপনাদের কিছু কবুতর দেখলে ভালো লাগবে। তারপর একটা কবুতর একটু ধরে দেখি, যে একটা নর কবুতর দেখতেছেন, মাশাল্লাহ খুবই সুন্দর একটা কবুতর, হালকা কালার আছে,
সাপছিল কবুতর ভাই,
সাপচিলা কবুতর, চোখ টোক মাশাল্লাহ সুন্দর আছে, লাল ডানা কম আছে মাশাল্লাহ। এই দেখতে পাইতেছেন চোখ, আপনাদেরকে একদম ক্লোজ থেকেই দেখাচ্ছি মাশাল্লাহ। পাকটা দেখি ভাইয়া, পাক কাটা আছে, পাক কাটা পুরানো ছিল কবুতর, আমি পাক কাটা ফেলছে।
পাক্কা ভাই কোবানো আছে।
পাটা একটু দেখাই দিই, পাটা একটু দেখি, পা কবুতরের পাটা একটু দেখবো, কবুতরের পা।
হ্যাঁ ভাই,
এই নটটার দাম কিরকম ভাইয়া?
এই নোটটা দাম চাচ্ছি 1000 টাকা, নিলে একদম 500 টাকা।
নিলে একদম ৫০০ টাকা, চাওয়া দাম ১০০০ টাকা মাশাল্লাহ। যে মাশাল্লাহ আরেকটা সিলভার কবুতর দেখতেছেন, ভাইয়ের কাছে দুইটা সিলভার বাচ্চা ছিল, দুইটাই বোধহয় মাদি না? তো একটা মাদি সেল করে ফেলছে, ৫০০ টাকা বোধহয় সেল করছে।
হ্যাঁ ভাই,
আর
ভাই, এটা বাজার নষ্ট করেন না ভাই।
তো ওই একটা দেখলেন বাচ্চা কবুতর, আর এই আরেকটা বাচ্চা কবুতর, দুটোই সিলভারের মধ্যে মাদি কবুতর। পাকটা একটু দেখি ভাইয়া, এই যে কবুতরের পাক মাশাল্লাহ। একটু পাটা দেখি ভাইয়া, এই যে কবুতরের পা, চারি বড় বড় কালো চারি। এই বাচ্চাটার দাম কিরকম চাইতেছে ভাইয়া?
এটা 700 টাকা চাই, একদম ফিক্স 500 টাকা।
একদম ফিক্স ৫০০ টাকা মাশাল্লাহ, খুব রিজনেবল প্রাইস, আপনারা দেখতে পারেন। এর থেকে রিজনেবল আসলে হয় না মাশাল্লাহ। সিলভারের একটা বাচ্চা কবুতর মাত্র ৫০০ টাকা, খুব সুন্দর মাদি বাচ্চা তাও, তাই নাকি ভাই?
হ্যাঁ মাদি বাচ্চা ভাই,
মাদি বাচ্চা আপনারা দেখতে পারেন মাশাল্লাহ। একটা খাকি কবুতর, এটা একটা নর কবুতর নাকি?
নর কবুতর ভাই।
মাশাল্লাহ একটা খাকি নর কবুতর, খুবই সুন্দর কবুতর। পাকটা দেখি ভাই,
পাকটা উড়তে উড়তে ভাই একটু ই হয়ে গেছে, অনেক শক্তি।
ধরে রাখা কঠিন, উড়ানো কবুতর তো, এগুলো সহজে বোধহয় ধরা হয় না নাকি?
না ধরি না ভাই,
ধরলে এরা বিরক্ত হয়। দেখি
দেখেন না কিরকম করতেছে,
দেখি একটু পাটা দেখি ভাইয়া, পা দেখা যাবে? যে কবুতরের পা চারি এক কালার আছে, খাকি কালারের চারি
চোখে চারি মিল আছে ভাই।
মাশাল্লাহ খুবই সুন্দর একটা নর কবুতর। এটা উড়ে কি রকমের
এটা ভাই উড়তে উড়তে দেখছেন কি হয়েছে, এটা উড়ে শীতের টাইমে উড়াইলে 2-2.5 ঘন্টার উপরে উড়বে, আর এমনি নর্মালি 1 ঘন্টা উড়বো নিজেই।
হাইট নেয়
অনেক হাইট নাই ভাই।
মাশাল্লাহ। এই নটটার দাম কিরকম চাইতেছিল ভাইয়া?
এটা 1000 টাকা চাই ভাই, আর বিক্রি ফিক্স 700 টাকা।
আচ্ছা, 700 টাকা ফিক্সড মাশাআল্লাহ। এটাও খুবই সুন্দর একটা কবুতর, আপনারা এটাও দেখতে পারেন মাশাআল্লাহ। চোখটা একটু ক্লোজ থেকে আপনাদেরকে দেখাই, দেখেন চোখ, খুবই সুন্দর কবুতর। যে মাশাআল্লাহ আরেকটা কবুতর, এই কবুতরটা কি সিল খাওয়া বললা ভাইয়া?
হ্যাঁ ভাই, এই যে সিল খাওয়া ছিল, এই যে দেখেন দাফা দাফা আছে এখনো।
এই যে হালকা একটু দেখা যাচ্ছে,
তারপর এই যে
এইখানে একটু নীল নীল দেখা যাচ্ছে, এখানে একটু লাল লাল দেখা যাচ্ছে আর কি।
হ্যাঁ গেটা লাগান।
এটা মানে তোমার এখানে সিল খাইছে ভাইয়া?
না না না, এটা আমি ধরছিলাম ভাই শীতের ভিতরে।
আচ্ছা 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 ঠিক আছে। এটা নর না মাদি?
এটা নর ভাই,
দাম কি রকমের?
এটা আমি 700 টাকা চাই, 500 টাকা একদম।
500 একদম। ভাইয়া পাটা একটু দেখি, চারি এক কালার আছে, কবুতরটা সিল খাওয়া ছিল, ফিটনেস ঠিক আছে?
হ্যাঁ ভাই,
ফিটনেস ঠিক আছে, 500 টাকা একদম।
হ্যাঁ ভাই,
তো আপনারা দেখলেন এখানে বেশ কিছু কবুতর রয়েছে, আর দুটা সুল্লি একটা বাচ্চা রয়েছে আর একটা দোবাজ বাচ্চা রয়েছে। সুল্লি বাচ্চাটা কি রকমের দাম আর দোবাজটার দাম কি রকমের?
দোবাসটা 250 টাকা বিক্রি করে দিব, আর চুল্লিটা আপনার কি 250 টাকা বিক্রি করে দিব। জোড়া নিলে 500।
আচ্ছা, 250 250 আর জোড়া নিলে 500। মাশাআল্লাহ, দেখতে পারেন খুব রিজনেবল প্রাইসে বেশ কিছু কবুতর আছে।
মাদি বাচ্চা
তো ভাইয়া মোবাইল নাম্বারটা একটু বলে দাও।
017 23 99 1014।
017 23 99 1014। ঠিক আছে ভাই, ধন্যবাদ। মাশাআল্লাহ, একটা আর্মি মাদি কবুতর দেখতে পাইতেছেন এক ভাইয়ের খাঁচা থেকে দেখতেছি কাপ্তান বাজার হাটে। ভাই কবুতরটা পাকটা একটু দেখাবেন? এই যে কবুতরের পাক মাশাআল্লাহ, একটু পাটা দেখাই দিবেন? কবুতরের পা খুবই সুন্দর কবুতর মাশাআল্লাহ, আর্মির মাদি কবুতর। এই মাদিটার দাম কি রকমের ভাই?
1200 টাকা
1200 টাকা। মানে এটা কি চাওয়া দাম নাকি হলো গিয়ে?
চাওয়া দাম।
আচ্ছা আচ্ছা, চাওয়া দাম 1200 টাকা, আপনারা কথা বলতে পারবেন, হয়তো কিছুটা কমাইতে পারবে আর কি। ভাইয়া, ভাইয়ের কাছে আরো কবুতর আছে, আমরা আরো কয়েকটা একটু দেখি। ভাইয়া আরো কয়েকটা একটু দেখান তো। একটা চুইঠাল কবুতর বের করলো ভাইয়া।
খয়রা গলা চুটাল, খয়রা গলা চুটাল নর,
হ্যাঁ, খয়রা গলা একটা চুইঠাল নট মাশাআল্লাহ, এটাও কিন্তু খুব সুন্দর কবুতর। চোখ দেখেন আপনারা, খুবই সুন্দর কবুতর মাশাআল্লাহ। পাকটা একটু দেখি ভাইয়া।
কাজ আছে, পাওয়া আছে, চোখে মুজালা, ঝোপা মুজা,
পা হইল গিয়ে জুপ্পা মোজাওয়ালা পুরা, চারি এক কালার আছে মাশাআল্লাহ। পাকটা একটু দেখি ভাই, কবুতরের কালার দেখেন, পাকটা সুন্দর আছে মাশাআল্লাহ। চুইঠাল কবুতর কিন্তু, এবং সাইজও মাশাআল্লাহ বেশ বড় আছে মাশাআল্লাহ, পাকও বড়। এই নটটার দাম কি রকমের?
600 টাকা।
600 টাকা চাওয়া দাম, কিছুটা বোধহয় ভাই অনার করতে পারবে। এটাও খুবই সুন্দর কবুতর, রিজনেবল প্রাইস বলছে, আপনারা দেখতে পারবেন। যে একটা পাঙ্কির মধ্যে নর কবুতর মাশাআল্লাহ, চোখটা আর কি মানে এই পাঙ্কির মতো অ্যাশ কালারের না, ডানাওয়ালা চোখ মোটামুটি, মানে পাঙ্কির মধ্যে একটু ক্রস আছে কবুতরের,
ডানাওয়ালা খরচ আছে, কিন্তু খুবই ব্ল্যাক লাইন ভালো।
ব্লাড লাইন ভালো আছে কবুতরের।
আমি পাঙ্খিটা ফিটকিটা করা
পাঙ্কি ফিটকি দিয়ে করা ভাইয়া বললো যেরকমের। পাকটা দেখি, কবুতরের পাক মাশাআল্লাহ। পাটা একটু দেখাবেন ভাইয়া? এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর নখ, নখ এক কালারের, পা হালকা জাম কালার আর কি, হালকা জাম কালার মাশাআল্লাহ। এই নটটার দাম কি রকমের?
৮০০ টাকা।
৮০০ টাকা। ৮০০ টাকা চাওয়া দাম, মানে সবগুলোই তো চাওয়া দাম বলতেছেন ভাই, চাওয়া দাম বলতেছে ভাইয়া, আপনারা কথা বলতে পারবেন।
চাওয়া দাম, চাওয়া।
৮০০ টাকা চাওয়া দাম মাশাআল্লাহ, খুব সুন্দর একটা নট। কবুতরের এই যে মাশাআল্লাহ কবুতরের চোখটা দেখতে পাইতেছেন আপনারা, খুব সুন্দর চোখ মাশাআল্লাহ। মাত্র যে নটটা দেখছি সেটাই বাচ্চা, মাত্র যে নটটা দেখলাম সেটারই একটা বাচ্চা, এটাও নর বাচ্চা। কবুতরের পাকটা দেখি ভাইয়া।
আচ্ছা,
এই কবুতরটা কি উড়াইছেন ভাইয়া? কেমন উড়ে?
পাক যায় ভালো, পাক যায়, পাক ঝাড়ছে,
পাক ঝাড়ছে, নতুন পাক মাশাআল্লাহ সুন্দর কবুতর ভাই। পাটা একটু দেখি,
আগে বড় আছে, এক সেমই সেম,
সেম পা মাশাআল্লাহ। এই নটটার দাম কি রকমের?
এই একই এরকম।
৮০০। ৮০০ চাওয়া দাম, কিছুটা অনার করতে পারবে।
চাওয়া দাম, হ্যাঁ কম আছে।
তো ভাইয়া আর কোনটা কি বাকি রয়েছে এখানে দেখার?
ওর মা,
আচ্ছা আচ্ছা, ওদের মা কবুতর যেটা, সেটা একটু দেখি মাশাআল্লাহ, এটাও খুব সুন্দর কবুতর।
ওই নরের মা
দেখেন কবুতরের চেহারাটা খুব সুন্দর আছে মাশাআল্লাহ, চোখ খুব সুন্দর। পাকটা দেখি ভাইয়া,
পাকটা কাটাই দেয় মাঝে।
এটারও পাক কাটা আছে। যে কালার এমনি দেখতে পাইতেছেন আপনারা, মোটামুটি সুন্দর কালার। পাটা একটু দেখা দেন ভাইয়া, যে কবুতরের পা,
নারায়ণগঞ্জের কবুতর,
নারায়ণগঞ্জের কবুতর ট্যাগ করা আছে আর কি।
নারায়ণগঞ্জ নিয়েছিল
এই মাদিরের দাম কি রকম ভাইয়া?
৬০০ টাকা।
৬০০ টাকা। ৬০০ টাকা চাওয়া দাম, কিছুটা অনার করতে পারবেন আপনি ভাইয়া কথা বললে আপনারা কিছুটা অনার করে দিবেন ইনশাল্লাহ। তো ভাইয়ের কাছ থেকে কিছু কবুতর দেখলাম আমরা। ভাইয়া আপনার মোবাইল নাম্বারটা একটু আমাদেরকে বললেন।
019
019
72 43 11 20 0।
72 43 11 20। আর কবুতর যদি ভাই কালেক্ট করতে হয় তাহলে কি হাটের থেকে এসে কালেক্ট করতে হবে আপনাকে?
হাটে আসতে পারেন, বাসা সূত্রাপুর, সূত্রাপুর পুলিশ ফেরি, মেলবারে পুলিশ ফেরি, মেলবারে পুলিশ ফেরি, police ফেরি।
আচ্ছা আচ্ছা, বাসা সূত্রাপুর। আচ্ছা আচ্ছা, Sutrapur police line, police লাইনের ওইদিকে ভাইয়ের বাসা।
ওখানে আমার কাছে মাকড়া খাকি আছে, হ্যাঁ, তারপর আপনার বাবা চুটার আছে।
আচ্ছা আচ্ছা। আর ভাই আপনার মানে কবুতর যদি ঢাকার বাইরে থেকে কেউ কালেক্ট করতে চায় তাহলে কি ডেলিভারি করা সম্ভব হবে না?
ডেলিভারি করা না,
এটা সম্ভব হবে না, এটা কঠিন হয়ে যাবে।
কারণ দোকান থাকি বুঝলেন নাকি, দোকানে কাজের চাপে তো যাওয়া যায় না। আর বাসাতে আসলে বাসাতে যেতে ভালো ভালো কবুতর আছে, তারপর আপনার টেরি কবুতর আছে, পাকিস্তানি কবুতর, হাইব্রিড কিছু কবুতর আছে।
ঠিক আছে। আচ্ছা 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 আচ্ছা, হাই ফ্লায়ার কিছু কবুতর রয়েছে ভাইয়ের কাছে, আপনারা যোগাযোগ করেন ইনশাল্লাহ। ভাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
এই সামনে ডাকাডাকি করতেছে যে নটটা, সেটা পাঙ্কি।
হ্যাঁ, ওটা পাঙ্কি নয়।
ডাকাডাকি করতেছে এটা পাঙ্কির নর। দুইটা কবুতর একটু দেখতে চাইছিলাম ভাইয়ের এখান থেকে। এটা পাঙ্কির একটা নর আছে, আর ওই পাশে ওইটাও কি নর?
হ্যাঁ, ওটা নর, ওটা হলো আপনার ইয়া শাহজাহানপুরের নর এটা।
সারানপুরি না, সারানপুরি তো আরো চিকন চিকন হয়, মানে আর কি ক্রস থাকতে পারে হয়তো। ভাই পাঙ্কি নটটা একটু ধরে দেখাবেন?
হ্যাঁ হ্যাঁ,
পাঙ্কির নর আছে খুব সুন্দর, রেড চেকার আছে ভাইয়ের কাছে। আমরা দুইটা একটা গিরিবাজ কবুতর একটু দেখি, রেড চেকারটার দাম জানবো। ভাই রেড চেকারটার দাম কি রকমের পড়বে?
রেড চেকার 800 টাকা,
নর, পাঙ্কির নর কবুতর দেখেন মাশাআল্লাহ। রেড চেকার 800 টাকা দাম চাইছে। আর পাঙ্কির এই যে নর কবুতর খুবই সুন্দর, মাথার শেপ দেখেন ভাই, কিন্তু চাপ দেওয়া নাই, এমনি বোঝা যাচ্ছে ডাউন শেপের, খুবই সুন্দর চোখ। ভাই পাকটা একটু দেখাবেন? কবুতরের পাক দেখেন, কালার দেখেন, খুবই সুন্দর কবুতর। ওই পাশের পাকটা দেখি ভাই, এই যে দেখেন খুবই সুন্দর পাক, কালার টালার সুন্দর আছে। কবুতরটার চোখটা একটু আমরা আবার আরেকটু ধরে দেখাই আপনাদেরকে। যে দেখেন কবুতরের চোখ, মাথার শেপ, খুবই সুন্দর কবুতর মাশাআল্লাহ। এই নটটার দাম কি রকমের ভাই?
2000 টাকা।
2000। কিছুটা কি কমবে টমবে?
হ্যাঁ কম আছে।
আচ্ছা, ওই নটটা একটু দেখি ভাইয়া। ওইটা না ভাইয়া, ওই যে হ্যাঁ ওইটাই ওইটাই, সরি সরি, পাঙ্কিটা তো দেখলাম, আরেকটা যে নটটা ওইটা একটু দেখি। নটটা কি একটু শুকাইছে ভাইয়া?
না, নর কোয়ালিটি এরকম।
যে নর একটা মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কবুতর। ভাই বললো এটার মধ্যে সাহারানপুরের ব্লাড থাকতে পারে, মানে ভাই সাহারানপুরের কথা বললো, কিন্তু এটার মধ্যে মনে হয় সাহারানপুরি নাই ভাই। দেখি একটু পাকটা দেখি ভাই, এমনি ভালো কবুতর মাশাআল্লাহ। পাটা একটু দেখি ভাইয়া, মোটা পা মাশাআল্লাহ, চারিটারই এক কালার আছে। এই নটটার দাম কিরকমের ভাই?
এটা 1000 টাকা।
এই নটটার দাম 1000 টাকা, আর ওইটা চাইছেন 2000 টাকা। নেগোসিয়েট করা যাবে, কিছুটা কমবে আর কি, কিছুটা কম হবে হয়তো।
হ্যাঁ কিছু আছে কম আছে।
দুইটাই নর কবুতর খুব সুন্দর। আর ওইখানে যে রেড চেকারটা ছিল ওইটা হলো গিয়ে আপনার 800 টাকা। আর ওই যে সবজিটা ভাই,
সবজি 700 টাকা।
ওইটা কি নর?
রনো
ওইটাও নর। ঘুঘুর দাম কিরকমের ভাই? ঘুঘু আপনার 700 টাকা জোড়া।
ঘুঘু 700 টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, তো ভাই আপনার মোবাইল নাম্বারটা একটু দিয়েন যদি কেউ নিতে চায়।
0181 50 85 249।
0181 50 85 249। ঠিক আছে ভাই, ধন্যবাদ।
এই সেটাও আছে,
ওইদিকে আরো ভাইয়ার কিছু কবুতর রয়েছে, এইদিকেও তো রেড চেকার রয়েছে অনেক।
এগুলো সব জোড়া জোড়া।
রেড চেকার জোড়াগুলো কি রকমের দাম ভাই?
এই যে দুটা জোড়া 2000 টাকা, এই জোড়াটাও 2000 টাকা।
সামনের দুইটা 2000, ওই পাশে দুইটা, ওই দুইটাও 2000। আর এই যে ইয়া জোড়া
গিরিজেল জোড়া 3000।
3000 গ্রিজেল জোড়া। আর ওইখানে একটা সিঙ্গেল মাদি কবুতর বলছি,
হ্যাঁ এই মাদির সাথে ওই নরের সাথে জোড়া।
কোন নটটা? 1000 টাকার নটটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
1000 টাকার নটটার সাথে মাদিটার জোড়া। মাদিটার দাম কি রকমের সিঙ্গেল?
মাদিরা 700 টাকা।
700 টাকা মাদিটার সিঙ্গেল দাম। এই আর কি, আপনারা দেখলেন ভাইয়া থেকে কিছু কবুতর পছন্দ হইলে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, নাম্বার তো নিলেনই। ধন্যবাদ ভাইয়া।
যে কাপ্তানবাজার হাটে আমাদের এক ভাইয়ের সাথে দেখা হলো। ভাই, আপনি তো বোধহয় সব হাটেই অ্যাটেন্ড করেন?
হ্যাঁ, সব হাটই করি আমরা। আমি ফতুল্লা যাই, তারপরে এই যে,
ভাইয়েরা সব হাটেই অ্যাটেন্ড করে, ভাইরা মানে পাইকারের মতোই আর কি, কবুতর নিয়েই সবসময় থাকে আর কি।
হ্যাঁ,
এই যে ভাইয়ের হাতে একটা কবুতর রয়েছে, অনেক কবুতর রয়েছে। এই haater কবুতরটার দাম কি রকমের?
এই কবুতরটার দাম আছে এখন বর্তমানে মনে করেন 350 টাকা।
350 টাকা।
আমরা কিনি কত 250 টাকা, 100 টাকা লাভ করি আমরা।
আচ্ছা আচ্ছা, 250 টাকা কি হাটের থেকে কিনেন নাকি হলে?
হ্যাঁ, হাটের থেকে কিনে 250 টাকা বা বেচে হলে 350, আবার 350 না 300 টাকা বেচে হলে 50 টাকা লাভ পাইলে ছেড়ে দেই।
আচ্ছা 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 আচ্ছা, মানে আমাদের থেকেই কিনে, অনেক সময় আমাদের থেকেই বিক্রি করা হয় আর কি।
হ্যাঁ
তো ভাইয়ের কাছে অনেক কবুতর রয়েছে, এই যে দেখেন এইদিকে অনেকগুলো সুন্দর সুন্দর কবুতর রয়েছে। এখান থেকে কোনো কবুতর পছন্দ হইলে আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমরা ভাইয়ের নাম্বারটা নিব। আর ভাইয়া, আপনার কাছ থেকে কেউ যদি লটে অনেকগুলা কবুতর নিতে চায়, সবুজ গোলা মনে করেন 8টা 10টা একসাথে নিতে চাইলে, তাহলে দামটা একটু কম টম রাখবেন না?
হ্যাঁ হ্যাঁ, দাম করে নিয়ে নেই।
তখন হলে দামটা একটু কম রাখবে আর কি। ভাইয়ের নাম্বারটা আমরা নিব। আর এমনি এই যে ঢাকার বাইরে যদি কেউ কবুতর নিতে চায়,
মোবাইল চালান, মোবাইল চালান, মোবাইল নাম্বারটা দিয়ে দিন।
ভাইজান ঢাকার বাইরে যদি কেউ কবুতর নিতে চায় তাহলে আপনি ডেলিভারি দিতে পারবেন না?
হ্যাঁ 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 হ্যাঁ, দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি।
বাংলাদেশের সব জায়গায় ভাইরা মোটামুটি ডেলিভারি দিতে পারবে আর কি। তো ভাইয়া আমার একটা নাম্বার দেন আপনারা।
দেন আপনার মোবাইল নাম্বারটা দেন।
0167
0167
0167 17
17 83
83 665।
665। ঠিক আছে ভাইয়া, আপনার নাম্বার নিলেন। যদি এখান থেকে কোনো কবুতর পছন্দ হয় অথবা যদি কোনো কবুতর মানে খোঁজে লাগে যে এই ধরনের কবুতর দরকার, লটের কবুতর একসাথে অনেক কিনতে বা বিক্রি করতেও ভাইয়ের সাথে যোগাযোগ করা যাবে ইনশাআল্লাহ। তো আপনারা নাম্বার,
এবার আপনি যদি বলবেন আমার 50টা দরকার, আমি 50টা দিব।
আচ্ছা আচ্ছা
আপনি বলবেন 50টা দরকার, আমি 50টা দিব। আপনি বলবেন 20টা দিতে 20টা দিব, 10টা চাইলে 10টা দিব।
আচ্ছা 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 আচ্ছা।
আমি কিনবো 10টা, 10টা কিনবো মনে করেন।
আবার আমাদের যদি দেখা যায় যে লটে কবুতর বিক্রি করা লাগতেছে, অনেক সময় সিজন শেষে উড়ানো কবুতর আমরা সেল করে ফেলি অনেকে, তখন ওই লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনারা ভাই একটা চেষ্টা করবে আর কি নেওয়ার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা কিনে নেবি, আমরা কিনে নিই। হ্যাঁ হ্যাঁ।
তো ভাইয়া ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এখানে আমাদের এক বড় ভাই উনি কিছু কবুতর নিয়ে আসছেন, তো ওনার থেকে আমরা কয়েকটা কবুতর একটু দেখার চেষ্টা করি, দামটা আমি একটু জানার চেষ্টা করি। তাই এখানে কি নর্মাদি মিলানো আছে?
হ্যাঁ, নর্মাদি মিলানো আছে।
নর্মাদি মিলানো আছে। এখানে সিলভার স্টাইলেরও কিছু কবুতর আছে বোধহয় দুইটা একটা, যেমন ওই কোনার ওইটা বোধহয় সিলভার না?
জি জি জি, হ্যাঁ, এটা সিলভার আছে, এটা সিলভার,
আচ্ছা আচ্ছা, ওই কোনার এই সিলভারটা কি নর ভাইয়া?
এইটা না, এটা হলো মাদি।
হ্যাঁ। আচ্ছা, একটু দেখান যাবে কবুতরটা?
অবশ্যই অবশ্যই
এটা একটা সিলভার কবুতর, মাদি কবুতর, এটা একটু দেখি আমরা।
নর।
এই যে সিলভারের একটা মাদি কবুতর, মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর। চোখটা দেখেন আপনারা, যে কবুতরের চোখ, পাকটা একটু ধরে দেখাবেন? খুবই সুন্দর কবুতর, পাকটা কালার দেখতে পাচ্ছেন। এই মাদিটার প্রাইস কি রকমের ভাইয়া?
মাদিটার প্রাইস পড়বে আপনার 2500 টাকা।
2500 টাকা। এটা কি চাওয়া দাম কিছুটা অনার করা যাবে নাকি?
অনার করা যাবে, আমি চাইলে তো খুব বেশি কমবে না, হালকা মনে করেন 200-500 টাকা কমবে।
আচ্ছা আচ্ছা, মানে খুব বেশি হয়তো কমবে না নাকি? আচ্ছা আচ্ছা, পাটা একটু দেখি ভাইয়া।
যে কবুতরের পা নখ মোটামুটি বড় আছে, যে পা দেখতে পাচ্ছেন আপনারা। 2500 টাকা চাইছে, কিছুটা অনার করতে পারবে ভাইয়া। আরো কয়েকটা একটু ভাইয়া আপনি আপনার পছন্দের দুইটা চারটা দেখা দেন আমাদেরকে। ভাইয়ার পছন্দের কয়েকটা কবুতর একটু দেখি। এটা কি লাল পাত্তি স্টাইলের ভাইয়া?
না না, এটা কোনো লাল পাত্রের কোনো এটার মধ্যে ছোঁয়াই নেই। আপনি যেটা দেখাইছে এখন ওইটা দিয়ে বোন এটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটার মধ্যে আবার একটু লালচে কালার আসছে, মানে ওটা সিলভার স্টাইলের আসছে, এটা সিলভার স্টাইলের আসে নাই আর কি।
হ্যাঁ, এটা এটার মাটা হলো একটু লালচা আর বাপটা হলো ফুল সিলভার।
আচ্ছা আচ্ছা, একটু ঘুরাইছেন আর কি দুইটা ইয়ার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইটা দিয়ে ঘুরাইছি আমি।
কবুতরটার চোখটা আপনারা দেখেন খুব সুন্দর একটু,
চোখটা সব একই রকম।
এই যে কবুতরের চোখ মাশাআল্লাহ, একটু লাল ডানা আছে আর কি মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
এটার পাও কি একই রকমের ভাই?
একই রকম পাও, এই
এই যে কবুতরের পা মাশাআল্লাহ। এটার দাম কি রকমের পড়বে?
একই তো, রক্ত একই, সবই এক।
আচ্ছা আচ্ছা, 2500 টাকা ওই রকমের চাওয়া, আপনারা কথা বলতে পারবেন আর কি, কথা বলে তারপরে দেখতে পারবেন। হুমা রয়েছে একটা, হুমাটা কি নর না মাদি ভাই?
হুমাটা হলো নর,
হুমা একটা নর রয়েছে, ওটার দাম কি রকমের চাচ্ছিলেন?
ওটা 2000।
2000 টাকা চাচ্ছিল হুমা নরটা। আর এই যে এটা কি বাঘাটা?
বাগাটা হলো একই প্যানেলের, এটা এই একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, এই পাঁচটা একই রক্তের,
আচ্ছা আচ্ছা, পাঁচটাই একই ব্লাডের কবুতর, একটু বয়স কম বেশি আছে, নর্মাদি একটু ঘুরানো আছে।
একই বেলাটের, একটু কম। জি জি জি,
তা আপনার প্রাইস কথা বলে দেখতে পারবেন আর কি। আমরা ওই বাঘা ছোট বাঘ দিয়ে দেখি তো ভাই, ওই যে কোনারটা, এই যে কোনার একটা মাদি রয়েছে, মাদিটা একটু দেখি আমরা।
সব একই দানা চোখের, সব একই দানা চোখের।
একই রকমের চোখ এবং কবুতরটা এটা হলো একটু সাইজে আর কি ওগুলা থেকে একটু ছোট এবং কালারটা একটু বাঘা কালার আসছে আর কি, ফুল বাঘা কালার আসছে।
হ্যাঁ, এটা ফুল বাগা কবুতর,
তো এটা নিতে গেলে কি ভাই ওরকমের আস্কিং প্রাইস 2500 থাকবে?
ফুল বাগা। এই যে 200-100 টাকা কমবে আর কি মনে করেন।
আচ্ছা আচ্ছা
এগুলো চারি টারি যা দেখবেন সব একই রকম দেখবেন। পাঁচটা কবুতর আছে আমার কাছে, পাঁচটা কবুতর একই একই।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। তা আমরা কিছু কবুতর দেখলাম ভাইয়ার থেকে, আপনারা ভাইয়ের সাথে কথা বলতে পারেন। ভাইয়া আপনার মোবাইল নাম্বারটা একটু আমাদেরকে দিয়েন।
নম্বর তো আমার জানা নেই।
ভাইয়ার মোবাইল নাম্বারটা 0189 27 46 859।
0189 27 46 859। জি।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। কাপ্তানবাজার হাটের থেকে ঘোরাঘুরি করে কাউসার দুইটা কবুতর কিনছে। দুইটা কবুতর, একটা কবুতর আমার কাছে ভালোই লাগলো, এই যে কবুতরটা আমার কাছে ভালোই লাগছে। এটা আমি আপনাদেরকে ফ্রন্ট ক্যামেরায় ঘুরে দেখাচ্ছি কবুতর দুটা। আর একটা চুইঠাল কিনছে, একটা নাইরা কিনছে। চুইঠালটা নিচ্ছে, এই চুইঠালটা কত নিচ্ছে?
এটা হচ্ছে 400।
চুইঠালটা নিচ্ছে 400, আর নাইরাটা নিচ্ছে 300 নাকি 350। একটা 350, একটা 400, 750 টাকা দিয়ে দুটো কবুতর কিনছে, আজেরা কিনছে। আমার কাছে কাঁচা আছে দুইটা, একটার মধ্যে একটা পেয়ার রয়েছে, একটার মধ্যে একটার মধ্যে একটা পেয়ার রয়েছে, আরেকটার মধ্যে একটা সিঙ্গেল বাচ্চা রয়েছে, ওটা লেগে একটা মাদি কিনছে। আর তারপর আবার আরেকটা ভাল লাগছে নিয়ে নিছে।
আসলে কি আসলে কবুতর হচ্ছে আমার কেনা হচ্ছে শখের বিষয়। আমি হচ্ছে মানে আমি কবুতর দেখবো পালবো এইটাই, মানে আমার কোনো ই না ওই যে পাশাপাশি আমি তো অত কবুতর চিনি না, আমি শখের বিষয় কিনি, কিনা পালি এই।
যাক মাশাআল্লাহ, দুটা কবুতর শখ করে নিচ্ছে এবং সাহস করে, অনেকেরই সাহসও হয় না যে 300-400 টাকা কবুতরের দাম কইতে অনেকের সাহস হয় না। যাই হোক মাশাআল্লাহ দুটা কবুতর কিনছে, দোয়া করেন কবুতরটা যেন ভালো হয়। আমরা কবুতরের ফ্রন্ট ক্যামেরায় দেখাচ্ছি, তার আগে আরেকটা জিনিস দেখাই। এই যে কবুতরের খাবার কিনছি, কবুতরের খাবার 80 টাকা কেজি করে একটা মিক্স ছিল, ওই মিক্সটা শেষ হয়ে গেছে আজকে, ওই কারণে ওটা দেখাতে পারিনি আপনাদেরকে। অল্প একটু ছিল 2-4 দানা। আর ওই দোকানটাতে ওনারা বললো যে ওনাদের স্পেসিফিক একজন আছে ইউটিউবার, উনি আর কি ভিডিও করে, যে মৃদুল ভাই, যে উনি আর কি ওই দোকানটাতে সবসময় ভিডিও করে, অন্য কাউকে ওভাবে ভিডিও দিতে চায় না। যাই হোক সমস্যা নেই, আমরা আর কি ওনার এখান থেকে আরও খাবার কিনছি, ওই খাবারগুলো পরে আবার সময় সুযোগ হলে আপনাদেরকে মিক্স করে তারপর দেখাবো। এর মধ্যে অনেক খাবার আছে। তো আসলে আমরা কাউসারের কবুতর যে দুটো কিনছি সেই দুটার কবুতরের একটু ফেস টেস দেখি। এই যে এটা হলো গিয়ে একটা মাদি কবুতর, মানে মাদি বলে দিচ্ছে আমাদেরকে, আমাদের একটু একটু সন্দেহ সন্দেহ লাগতেছে যে নর হয়েছে না মাদি হয়েছে, মনে হয় মাদি হবে ইনশাল্লাহ। এই যে এটা একটা চুইঠালটা, এটা 400 টাকা নিচ্ছে মাশাল্লাহ। আর এটা হলো গিয়ে নাইরাটা, এই কবুতরটা আমার কাছে মাশাল্লাহ ভালো লাগছে। আমি যে একটা টেডি কবুতর কিনছিলাম হাসনাবাদ হাটের থেকে, ওই মাদিটার সাথে এটার চেহারাটার একটু মিল আছে, এটা লাল গলা স্টাইলের, খয়রা গলা, মানে ফিটনেসে মিল আছে, চোখ টোখে হালকা মিল আছে। চোখ দেখেন আপনারা, সুন্দর আছে কবুতরটা মাশাল্লাহ। এই কবুতরটা কাউসার খুবই সুন্দর কবুতর পছন্দ করছে, মানে ওর পছন্দের সাথে আমার পছন্দ ম্যাচ করছে মাশাল্লাহ। দোয়া করেন কবুতর দুইটার জন্য। কাউসার যে দুইটা মাদি কবুতর কিনছিল তার মধ্যে যেটা চুইঠাল ছিল ওইটা আসলে মাদি কবুতর ছিল না, মানে আমরা মাদি শুনে আনছিলাম আর কি, পরে দেখছি যে ওটা নর কবুতর। তো ওটাকে রিটার্ন করে দেওয়া হয়েছে, যার কবুতর সে রেখে টাকা ফেরত দিয়ে দিচ্ছে নাকি কাউসার, ও টাকাটা ফেরত দিয়ে দিচ্ছে। তো আপনারা হাটে যখন কবুতর কিনবেন একটু যখন বিক্রি করবেন তখন একটু কেয়ারফুলি বিক্রি করবেন, যেটা নর নর বলে বেচবেন। কনফিউশন আমার আপনার সবারই থাকতে পারে। ওই ভাই সম্ভবত খেয়াল করতে পারেন এই কবুতরটা যে নর না মাদি, উনি নিজেও হয়তো বুঝতে পারেন, আমার কাছে এরকম মনে হয়েছে। তো যাই হোক আর কি, উনি আবার কবুতরটা রেখে আমাদের টাকা ফেরত দিয়ে দিচ্ছে, এর জন্য ভাইকে ধন্যবাদ। তো এইটা আর কি ক্লিপটা আমি আগে পরে অ্যাড করে দিব আর কি। তো যেহেতু আপনাদেরকে বলছিলাম দুইটা কবুতর কিনছি, যদি একটা ভুল ইনফরমেশন হয়ে যায় এর জন্য আর কি এটা লাস্টে আবার অ্যাড করে নিলাম। তাহলে আজকের ভিডিও আমরা এখানেই শেষ করি। আপনারা সবাই ভালো থাকেন, আমাদের জন্য দোয়া টোয়া করেন, আমাদের কবুতরগুলোর জন্য দোয়া টোয়া করেন, আমরাও দোয়া করবো না আপনাদের কবুতরের জন্য। আল্লাহ আপনাদের কবুতরকে আপনাদের মতোই ভালো রাখুক, আপনাদেরকে আরেকটু বেশি ভালো রাখুক, কবুতর একটু কম ভালো রাখলেও চলবে। তো ভিডিওটা শেষ করছি,
যেন সবসময় ভালো থাকে, সবার জন্য সবাই দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।